তো হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো আজকে ভাত হয়ে গেল, আর এদিকে 100 গ্রাম আমি মসুরি কলাই নিয়ে নিয়েছি। তা আজকে মসুরিতে কচু দিয়ে একটা তরকারি করব, তো আপনাদেরকে দেখাইছি। তো ফার্স্টে আমি জল দিয়ে দিয়েছিলাম, তারপরে 100 গ্রাম মসুরি দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছিলাম। তারপরে 200 গ্রাম কচুকে ছিলে কেটে রেখে দিয়েছিলাম, ওটাও দিয়ে দিলাম। আর এদিকে হবে মাছ বিলাতি। আর এদিকে আমি সর্ষে আর পেঁয়াজ নিয়ে নিচ্ছি, ওটা বেটে নেবো। তো এ বাটা হয়ে গেছে। আর মাছ বিলাতি করতে গেলে আমি পুঁটি মাছ নিয়েছি। আর এদিকে আমার কচু ডাল হয়ে গেল, তো আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, একটু ফুটে যাবে। তারপরে যে আমি বেরেস্তা করে আমি ডালে দিয়ে দেবো। তো আজকে করেছি কচু ডাল। তো এখানে আমি দিয়েছি শুকনো লঙ্কা আর পেঁয়াজকে ভালো করে ভেজে নেবো, দিয়ে ওই ডালে বাগার দেবো। তো ডাল আমার এদিকে হয়ে গেছে, এদিকে নামিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি বেরেস্তাটাও এদিকে ভাজা হয়ে গেছে, তাই আমি এই ডালে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবার মিক্স করে নেবো, চামচে করে ভালো করে নাড়াচাড়া করে নেবো, দিয়ে মিক্স করে নেবো। আর এরকমভাবে কে কচু ডাল রাঁধে আপনারা কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমি পুঁটি মাছ দিয়ে বিলাতি দিয়ে করব। তো বিলাতিটাকে ফার্স্টে আমি হাতে করে কচুটে নরম করে নিয়েছিলাম, তারপরে এই পুঁটি মাছটাও দিয়ে দিলাম। আর এদিকে সর্ষে বাটা আছে, সর্ষে বাটা আর পেঁয়াজ বাটা ওটাও দিয়ে দিলাম। আর এদিকে মশলা আমি সব দিয়ে দেবো। তো পরিমাণ মতো ফার্স্টে লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো আমি হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো আমি পরিমাণ মতো কিছুটা তেল দিয়ে দেবো। এটা ভালো করে মাখিয়ে নেবো। তারপর আমি ভালো করে আবার মাছ আর বিলাতিতে ভালো করে হাতে করে সাহায্য আমি ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে তারপর আমি মেজিকে এদিকে বসিয়ে দেবো। তো এইদিকে আমার মাছ বিলাতি কত সুন্দর হয়ে গেছে আপনারা দেখুন। আর এইদিকে আমি আলু সিদ্ধ করব আর আমড়া সিদ্ধ করব। তা আমরা আজকে চাটনি বানাবো, হাতে করে সিদ্ধ করে নেবো, তারপরে চাটনি বানাবো। আর এদিকে আমার আমড়া সিদ্ধ হয়ে গেছে। তা আমার রাত দেখে আপনারা বুঝতেই পারবেন ও জ্বর ঠান্ডা লেগেছে, কথা ভালো করে বেরিয়েছে না। তো এদিকে আমরা ছানা খাবো, ওই কারণেই আমরা ছানা খেলে এখানে ভালো লাগবে খেতে, জ্বরের মুখে ভালো লাগছে না খেতে। আর এইদিকে আমাদের সোনামণিরা ডিম পেরেছে, কত সুন্দর ছোট্ট করে একটা ডিম পেরেছে, ওর মধ্যে বসে আছে। তখন ক্যামেরা করতেছি, তো ভয়ে এত ভয় পাচ্ছে।